মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপসবা বা নাইলে ওরিনের হবে না এমন দরদি ভাবে কেউ হবে আমার আমর এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা গো ঠিক বিশ্বনি বললেন নাও কথা কাথা জিলদাক গায়ের চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা ও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছো সেটার এক ঢোক দুধের সোধো আদায়ী হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সৈদানা মুসা আলহি সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালিসি ইউমাল কেয়ামা আল্লাহ আমার সাথে কেয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জাজ্জার তোমার সাথী হবে কেয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোস্ত কাটে সৈদানা মুসা আলাহিসাল্লাম অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জানলাতে থাকবে হাউ কাম পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষায় সৈয়দ ছদ্মবেশে কষাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সাইদানা মুসা আলাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসা আলাইসাল্লাম বললেন না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কসাই বলে আসেন সায়েদানা মুসা আলাইসাল্লাম ঢুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসা বললেন যান কাজ সেরে আসেন মুসা আলাইসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয়ো বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটার নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বীর বিড় করে কি যেন দোয়া পড়ে সুবানলা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাহেদ মুসালাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও পথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাই সাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হা দিহি উম্মি এটা আমার মা হা দিহি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গুস্ত এনে রান্না করে আমার মা আমি খাওয়াই উম্মি এটা আমার জনম মা দুসাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বীর করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি এই কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ ও আল্লাহ আমার ছেলের খেদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু না একটাই তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহুম্মা জআল ইবনি জালিসা موسی ইয়াউমাল কিয়ামা জালিস মনি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইহিস এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এত ক্ষণে বসে পড়েছি কেন আমার সাথে মুসাফির মুফাসসির যাবে না যে কুরআন যাবে না শহীদরা যাবে না ওলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কশা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশ্চিনকালে মিস হয় না চিল্লায় বলেন ঠিক কিনা না মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ কবুল খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সবসময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন আমাদের সমাজে এরকম অনেক ধরনের কুসংস্কার দুই কলা খেলে দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আছে না নাই দুই গিট থাকলে কয় তোর দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই তোর বিয়া নাই নাই না এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে তো এই তিন ফল এটা খেলে মানুষ পাগল হয়ে যায় না এটা স্বাস্থ্যকর একটা খাবার বাংলাদেশের তিন আর আরব দেশের তিনের পার্থক্য আছে আরব দেশের তিন খুব সুস্বাদু তো এই তিনের নামে আল্লাহ একটা সুরা দিলেন সুরার নাম হচ্ছে সুরাতু তিন সুরার নাম এরকম অনেক নামে আল্লাহ সুরা দিয়েছেন খেয়াল করে দেখবেন মানুষের নামে সুরা দিয়েছেন সুরা সুরা একজন ছয় নামে সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম সুরা নুহ আছে না আবার সুরা লোকমান আছে না মানুষের নামে সুরা তাই না তো সাতজন পুরুষের নামে সুরা আর মাত্র একজন নারীর নামে আল্লাহ সূরা দিলেন বলেন তো এই সূরাটার নাম কি মারিয়াম তো रेशियोটা কম হয়ে গেছে না পুরুষ সাতজন নারী একজন নারীরা যাতে রাগ না করে নারীদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ সব নারীদের নামে আলাদা একটা সূরা দিলেন সূরার নাম তার মানে আল্লাহও নারীকে খুশি রাখতে চায় বিশ্বনবীও নারীদেরকে খুশি রাখতে চায় আমরা অনেকে বলে হুজুর আপনি নারীদের পক্ষে কথা বলেন বেশি আমি সবার পক্ষেই বলি যার যেটা অধিকার তাকে সেটা দিতে হবে ঠিক না নারীরা সম্মানিতা তাদেরকে সম্মান দিতে হবে বিশ্বনবী তাদেরকে সম্মান দিতেন মায়েশাকে বিশ্বনবী বিশ্বনবী সবসময় আগে সালাম দিতেন খাদিজা তাআলা আল্লাহ আনহাকে আরশের উপর থেকে সালাম পাঠিয়েছেন এজন্য নারীদেরকে সালাম দিবেন বেশি বেশি ঘরে সুখ শান্তি নাই অনেকে বলে ঘরটা নাকি জাহান্নামের টুকরা কারণ সালাম নাই সালাম মানি শান্তি সালাম মানি কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চা তাদের স্মৃতির চরণে পড়েন আমিন সালাম মানি চিল্লায় বলেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা জান্নাতের কি বলবে সালাম শান্তি এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস এন্ড সিকিউরিটি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে যান এজন্য ঘরটারে শান্তিময় বানাতে চাইলে সালাম দিতে হবে কি দিতে হবে আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাল্লাহ পড়েন আমার মাইকের আওয়াজ যদি বন্ধের কানে যায় মাদের কানে যায় আপনাদেরও বলি আপনারাও আগে আগে সালাম দিবেন এই দৃশ্য বাচ্চারা দেখলে বাচ্চারাও সালাম শিখবে ঠিক না মা খাদিজার ব্যাপারে আল্লাহ বলেছেন জিবরাইল তুমি যে খাদিজারে আমার পক্ষ থেকে সালাম দিয়ে দাও আর খাদিজারে বলে দাও জান্নাতে খাদিজার জন্য এমন ঘর আমি প্রিপেয়ার করে রেখেছি যেই ঘরের ভিতরে কোনো নয়েজ নাই কোনো আওয়াজ নাই কোন ডিস্টার্ব নাই আছে শান্তি সুবানাল্লাহ কারণ বিশ্বনবীর জন্য খাদিজা নিজের ঘরটার এরকম নয়েজহীন কোলাহল মুক্ত শান্তিময় করে রেখেছিলেন বিশ্বনবী কোলাহল পূর্ণ দাওয়াতি কাজ শেষ করে যখন ঘরে যেতেন কলিজাটা ঠান্ডা হয়ে যেত বিশ্বনবীর জন্য এমন একটা ঘর রেখেছিলেন মা ওই ঘরে বিশ্বনবী যখন প্রবেশ করতেন বাইরে যত মারপিট হয়েছে মারামারি হয়েছে অত্যাচার সহ্য করেছে ঘরে ঢোকার সাথে নবী সব ভুলে যেতে। এত মায়া শান্তি প্রশান্তির ঘর খাদিজা বানিয়েছিল এজন্য আল্লাহ বলেছে জিব্রাইল খাদিজারে বলো খাদিজার জন্য এমন জান্নাত আমি রেখেছি যে জান্নাতে কোনো সাউন্ড নাই আওয়াজ নাই ডিস্টার্ব নাই কোলাহল নাই কোন নয়েজ নাই চিল্লায় পড়েন আকবার এজন্য মায়েরা খাদিজার জীবনী থেকে শিক্ষা স্বামীর জন্য ঘরটারে প্রশান্তিপূর্ণ করে রাখবেন প্রশান্তির একটা জায়গা যেন হয়